তাওহীদ কি, রিসালাত কি, আর এই জিনিস বুঝি দেই আজের মাহফিলতুন হতা ব্যাগুন হন ইনশাআল্লাহ। তাওহীদ মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, ইবের হয়তো তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহ ইবে কি? তাওহীদ। আর রিসালাত কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তৈলি কালিমা হবো, ব্যাগুন কালিমা হবো, এক কালিমার ভিতরে দুই অংশ আছে। হওয়ার অংশ, উগ্র অংশের নাম লা ইলাহা, তৈলি কালিমার ভিতরে অংশ হব উগ্র নাম লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ কালিমায় বে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত সারা পৃথিবীর যত ধর্মের মানুষ আছে ব্যাগুনি মানে। হতা হন ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ সারা পৃথিবীর যেদুগুণ মানুষ আছে, সমস্ত ধর্মের সমস্ত মানুষ ব্যাগুনি লা ইলাহা ইল্লাল্লাহ মানে। এই লা ইলাহা ইল্লাল্লাহ ইবের নাম তাওহীদ। ইবের নাম কি? ইবের ব্যাগুনি মানে, ইবের কাফেরে মাইনতু। আর নবীর যুগত আবু জাহেল আসিল না নো আসিল? আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, এই জিন নাম হইলাম এই তারা কাফের হলার মধ্যে বড় বড় সিনিয়র কাফের। ইতারা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহরে মাইননি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ মানিত ন পারে দে কাফের তাই এই দে। হতা হন ঠিক না বেঠিক? হতা বুঝতে লেগে নবাজান। তৈলি তাওহীদি জনতা যারা দাবি করেন ইতারা হদ্দে ঐক্যের ভিত্তি হবে তাওহীদের উপরে। ঐক্য গৈত্য সাথে তাওহীদ দিয়ে রে। তৈলি তাওহীদ হারা যারা লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত বিশ্বাস করে মানে ইতারা হদ্দে এই তাওহীদ দিয়ে রে বাংলাদেশের ঐক্য গঠন করিব। তা আ হইতাম সাইড দি, ওনারার বুঝিতাম সাইড দি, সারা পৃথিবীর মানুষ ব্যাগ গুণে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত মানে। যেই মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মানিব ইবে শুধু অমুসলমান, ইবে শুধু কাফের ন, ইবে মুসলমান ঐক্য পারিব। হতা হন ঠিক না বেঠিক? যতক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহর ওয়ারে মুহাম্মদ রাসূলুল্লাহ যুক্ত করিত না পারিব এতক্ষণ পর্যন্ত ইমানদার দূর কিবা মুসলমান হওয়াও কিয়ামত পর্যন্ত সম্ভব হইব না। জোরে হন হইব না। তৈলি লা ইলাহা ইল্লাল্লাহ ইবের নাম তাওহীদ, মুহাম্মদ রাসূলুল্লাহ ইবের নাম রিসালাত। এতে।
আল্লাহ সুন্নি হলে স্লোগান দিলি তিন চারগো স্লোগান দে, মেইন স্লোগান দুগো নারায়ে তাকবীর, বেয়াগুন হন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আবার হন নারায়ে রিসালাত। এরপরে নারায়ে গাউসিয়া হইলি মোহাব্বতের বহি প্রকাশ নহইলি ইবেলই আপত্তি নাই, কিন্তু নারায়ে তাকবীর হওয়ার পরে নারায়ে রিসালাত নহইলি আপত্তি আছে না নাই? যদি যারা নহয় এইলে ফাটি আর দেশত আছে না নাই? ইতারা সাথ দে কলমাতুন লা ইলাহা ইল্লাল্লাহর পাশতুন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবে বাদ দি ফেলাই বেলাই যুগে যুগে কালে কালে চেষ্টা করতে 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 আর রসুলুজ জামাতুন আজ সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত চেষ্টা করতে শুধু নারায়ে রিসালাত তাওহীদুর রিসালাত কেন বাদ দিয়ন যায় ইয়েনোর অপচেষ্টা করতে করতে এই জামানা পর্যন্ত আয়েরা পৌঁছি আরা হতা হন ঠিক না বেঠিক? তারই ধারাবাহিকতায় বাংলাদেশত চেষ্টা চলেন কিভাবে তাওহীদুর রিসালাত আলাদা করন যায়। এটার বিভিন্ন মাহফিলত দেখা যার নারায়ে রিসালাতের স্লোগান দিলি কেউ ইবের ফালতু স্লোগান বলি ফেলাই দের, নাউজুবিল্লাহ হন। কেউ হদেন রেসালতের দরকার নাই, আরা ঐক্য জন্য শুধু নারায়ে তাকবীর দিয়ে রে। আয় খুদার কসম আল্লাহর কোরআন মাতাল লই শপথ ধরি হইতে জুম, যেই মানুষে বিশ্বাস করে শুধু তাওহীদি জনতা যারা দাবি করে লা ইলাহা ইল্লাল্লাহ, আত্মে আলেমলত তখন বইতুন ফতোয়া অনারা দিয়ন খন এন্দুতুন সাম্মতুন মুসলমান হইবেন লাই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত কিয়ামত পর্যন্ত জিহির করিলি ইমানদার দূরে তক মুসলমান হইতে পারিব না।